সপ্তাহ খেয়াল করে দেখেন যে সপ্তাহ এক বছরে মোট প্রতি মাসে সপ্তাহ তাহলে আর আর মাস প্রতি বছর অতিরিক্ত একটা জুমা আছে পাঁচটা জুমা তাহলে আটচল্লিশ আর চারে কত বাউন্ন জুমা তাহলে বাউন্ন জুমা আপনার মহল্লায় আল্লাহর কথা হয় কোরআনের কথা হয় আপনার কি কোনো পরিবর্তন হওয়ার কথা না তিরিশ বছরে এবারে বা অন্য দিয়ে পূরণ দেন কতগুলো বয়ান হল তো এরপরেও যদি একটা মানুষের স্বাভাবিক কিছু বদভ্যাস না ছোটে তা আপনি কি শুনলেন কি বুঝলেন কে বুঝলেন তিরিশ বছরও আপনি এটা বুঝছেন না যে বিড়ি সিগারেট খাওয়া একজন মুসলমানের জন্য উচিত না এটা আপনি তোলে আর বুঝবেন কখন আপনি বুঝি পঞ্চাশ বছরেও বুঝলেন না যে গালি গালাস করা মুখ দিয়া এটা গুণা এটা আপনি বুঝছেন না এটা আপনি কি বুঝলেন চাষা বলেন ইনসাফ কি বলে পঞ্চাশ নাটক সিনেমা চলে টেলিভিশনে এটা দেখা যে গুনা হারাম এটা আপনি বুঝলেন না তো আপনি কি ওয়াজ শুনলেন এই জন্য বললাম আর কি আসলে মূল কারণ হলো গাফের হয় বইয়া বইয়া ফান খায় জুরায় জিমায় এ সদবদ অথবা আমলের আগেই ফেলে দেয় কা বলে তো কথা তো হুন্নি হুজুররা তো কয় বালা লাগে আর কি মানে এটা ফেলে দিল আর কি এটা কথা হলো মিয়া। আপনি পারবেন না অথচ আল্লাহ আপনারে করতে বলছে তো এটা তো জুলুম আর আল্লাহ তো এমন জুলুম করতে পারে না কোন বান্দা পারবে না অথচ তাকে আল্লাহ তালা সেই হুকুম পালন করতে বলছেন এটা কি জুলুম না কথা বলেন না কেন এটা জুলুম কিনা বলেন আমি না আমি নিচের দিকে না আপনি আমারে বলেন সেজদা দিতে তা আমার উপরে এটা জুলুম হবে না তো আল্লাহ তালা আমাদেরকে রুকু দেওয়ার সেজদা দেওয়ার তৌফিক যোগ্যতা দিছে কিনা তো তো জুলুম করল বলেন আমারে বলছে রাস্তার নারী দেখলে চোখ নিচের দিকে নামায় নিতে এখন আমার চোখ নিচের দিকে নামে না ঘাঁর বাঁকা হয় না তখন না বলতাম যে আমার উপরে জুলুম করছে এখন আমাদের ঘর নিচের দিকে নামানো যায় কি না তো তাইলে অসম্ভবের কি আমার সুদ হারাম করছে তো আমার জন্য কি ব্যবসা বা উপার্জনের বৈধ কোনো পন্থা রাখে নাই কথা বলেন তো তাইলে তাইলে সমস্যা কোথায় কোন কানে আটকায় গেলেন আপনি ফারেন না দিয়ে কইলেন কিতা ফারেন আপনি কি বিড়ি ঘানা ছাড়তেন না আপনি ডাক্তার বললে ডায়াবেটিস রুগী তিরিশ বৎসরের অভ্যাস যেই বেটার চিনি ছাড়া চা খায় না সেই ব্যাটা চিনি ছাড়া চা খায় না তো তো এটা ছাড়লেন কেমনি পঞ্চাশ বৎসরের অভ্যাস মিষ্টি খাওয়া এই লোকটা ছেড়ে দেয় না ডাক্তার বললে তো এক আপনা ডাক্তার বললে মিয়া সামান্য দুনিয়ায় বাঁচার জন্য এত কিছু প্রিয় জিনিস ছেড়ে দিলেন ডাক্তার বলার কারণে গরুর গুস্ত খাওয়া ছেড়ে দিলেন অথচ আপনি জানেন ডাক্তারের আব্বাও যদি বাইকটা দেয় তারপরেও তো মরে যাবেন মরবেন না কথা বলেন না কেন এম বিবিএস ডাক্তার যদি বাইকটা দেয় আপনি শরীরের ভিতরে আপনি আপনি মরতেন না তো তাইলে এরপরেও তো আপনি নিশ্চিত মৃত্যু আমাদের আসবেই শতবার সেফ থাকলেও শরীরের হাজার কোটি যত্ন নিলেও সত্যবাক ডাক্তারের প্রেসক্রিপশন পরামর্শ মেনে চললেও মৃত্যু কি হবে না তো তারপরও তো এগুলো ছেড়ে দিলেন তো জাহান নামের ভয়ে গুণা ছাড়বেন না কেন আল্লাহর নাফরমানি ছাড়বেন না কেন আল্লাহর ভয়ে বিড়িখানা ছাড়বেন না কেন জাহান নামের ভয়ে টেলিভিশন দেখা ছাড়বেন না কেন জাহান নামের ভয়ে গালি গালাস দেওয়া ছাড়বেন না কেন বলেন ইনসাফ করে বলেন এই জন্য বাপ মূল বক্তব্য এই কথাটা যে মনোযোগী হওয়া দরকার তাহলে এই জন্য বললাম আমি আপনাদের কাছে আমার অনুরোধ প্রত্যেকেই দেখেন আমরা এটা যৌক্তিক কথা হলো যে আল্লাহ কোরআনের প্রতি আন্তরিক না হলে বদলাবে বদলাবেন আপনি পারতেন না এত সুজানা কোরআন শরীফে স্পষ্ট আয়াত আছে ওলা ফাদলুল্লাহ আলাইকুম ওরাহমে তুহু মা জাকামিন আহাদিন আবাদা সাংঘাতিক আয়াত আল্লাহ বলে শুনো। তোমাদের উপরে আল্লাহর দয়া এবং রহমত যদি মায়া না হয় নিজেই নিজেকে কশিন কালেও কখনোই পবিত্র করতে পারবে না কোরআন শরীফের আয় আমি নিজে নিজে না না এত রং না ভালো হয়ে যাও নষ্ট হয়ে যাওয়া সহজ ভালো হয়ে যাওয়া কঠিন কথা বোঝেন নাই কথা স্রোতের সাথে ভেসে যাওয়া এটা সহজ কিন্তু স্রোতের প্রতিকূলে উল্টা দিকে দাঁড়ায় থাকা কঠিন কঠিন এই সমাজের প্রত্যেক ঘরে টেলিভিশন চলতেছে আমনেও টেলিভিশন চালান এটা তো সহজ কিন্তু না চালানো এটা তো কঠিন কথা বুঝেন নাই আপনি না চালানোটাই না কঠিন উল্টাটা কোনো কঠিন মানে টিকে থাকা এই জন্য আল্লাহ এটা বলছে বান্দা নিজের তো নিজের যোগ্যতায় পারবা না নিজের যোগ্যতায় পারবা না মা জাকা মিন কুম্মিন আহাদিন আবাদা আল্লাহ বলে বান্দা নিজেকে নিজে পবিত্র করতে কখনোই পারবা না যদি আল্লাহর দয়া না হয় আল্লাহর মেহরবানি যদি না হয় আল্লাহ বলেন বরং যাকে ইচ্ছে করেন তাকে পবিত্র করে থাকেন আল্লাহ করেন এটা আল্লাহ করে আল্লাহ করে আল্লাহ করে গুনার থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর তৌফিক লাগে আল্লাহকে সেজদা করার জন্য আল্লাহ তালার তৌফিক লাগে মালিক দয়া না করলে হয় না আল্লাহ রহম না করলে হয় না নবী সাল ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন আলা তিনবার বলতেন প্রত্যেক নামাজের ফরজের পরে নবীজি এই দোয়াটা তিনবার বলতেন যে আল্লাহ আমি আপনার জিকির করতে চাই আপনার শকর আদায় করতে চাই আপনার ইবাদত সুন্দরভাবে করতে চাই আপনি সাহায্য করেন এই যে আল্লাহর কাছে চাইতে হয় আল্লাহ আমি সেজদা দিতে চাই ঠিক মতো রুকু দিতে চাই সুন্দর মতো কোরআন পড়তে চাই সুন্দর মতো আপনাকে মানতে চাই সুন্দর মতো আপনাকে ডাকতে চাই দিন রাত আল্লাহ আপনার শুকুর আদায় করতে চাই আপনি আমারে তাও ফিক দিই আপনি আমারে তাও দেন আল্লাহ যোগ্যতা না দিলে বাপ পারবেন না পারবেন আমি একবার পাও ভাঙছিল দুই হাজার সালে ছয় মাস আমি মাটিতে সেজদা দিতে পারি নাই বইসা বসিয়া ইশারা রুকু সেজদা করতে হইছে তো এই যে আল্লাহ তালা তৌফিক ছিনাইয়ে নিল তা আমার কোনো ক্ষমতা ছিল সেজদা দেওয়ার কথা বলেন না এই জন্য দয়া করে কিশোর নৌজওয়ান ভাই তোমরাও এটা বুঝো ভাই নিজেরে নিজে নষ্ট করে দেওয়া বরবাদ করে দেওয়া এটা সহজ এটা সহজ এই সমাজের সবাই মোবাইলে উলঙ্গ ছবি দেখে তুমিও দেখো সহজ বিষয় কিন্তু নজর হেফাজত করা চোখের হেফাজত করা এটা কঠিন কিন্তু কষ্ট করে কেউ যদি হিম্মত করে তো আল্লাহ তার জন্য সহজ করে দেয় হাইয়াজা আল্লাহু মখ রাজা আল্লাহ বলছে যে আমাকে ভয় করে গুনা ছেড়ে দেয় আমি তার জন্য সর্বাবস্থায় আমি আল্লাহ তার জন্য রাস্তা করে দেই আমি আমি তার জন্য সহজ করে দেই আগে আল্লাহর জন্য ফিরতে হয় আল্লাহর দিন মানার জন্য সিদ্ধান্ত থাকতে হয় আল্লাহর দিকে আসতে হয় ঝুঁকতে হয় মনোযোগী হইতে হয় আন্তরিক হইতে হয় আপনি যদি বলেন যে কোরআন আমার জন্য ইসলাম আমার জন্য আমি আমার রসুলকে নারাজ করব না আমি আমার আল্লাহকে নারাজ করব না আমি দিন মানবই মানব খুদার অসম এমন একটা মজবুত সিদ্ধান্ত নিয়ে বান্দা এক বিগত যদি আগায় তো আল্লাহ তালা রহমত নিয়ে বান্দার দিকে এক হাত আগায় আস শর্ত হইলো আমি তো এক বিগত আইতই আপনি দিল্লর কন হুইত যদি এককার ব্যস্ত হয়ে যাইতাম কি আরে ভালো মানুষ তো সমাজে উঠতে গেছে ও নাই ও নাই হ্যাডা ভালো মানুষ আপনি বিড়ি খাই না বেড ইতি ভালো মানুষ আপনার গায়ে তো গন্ধ দুর্গন্ধ মিয়া বিড়ির গন্ধের চেতে নিকৃষ্ট কোন গন্ধ হইতে পারেনি নিয়ে তাইলে কোন বিড়ি কুর্দ পবিত্র মানুষ হইতে পারে নাভ্যাস কোরআনুল করিম আল্লাহ বলছেন জাহান নামীদের খাবার জাহান নামে যেটা দেওয়া হবে লা মিন জাহান জাহান্নামী খাবারের মধ্যে কোনো পুষ্টি নাই এটা তার শরীরের মধ্যে কোনো স্বাস্থ্য বাড়াবে না আবার ক্ষুদাও মিটাবে না কোরআনের আয়াত ঠিক বিড়ি সিগারেট এরকম যে এটার দ্বারা কোনো স্বাস্থ্যও বাড়ে না ক্ষুদাও নিবারণ হয় না এই জন্য বিড়ি সিগারেট জাহান্নামিদের খাবার জাহান্নদের খাবার জাহান্ন খাবার জাহান্নামি খাবার আগুন কোনো মোমেনের পছন্দ হইতে পারে মুসলমানের পছন্দ আগুন নাকে মুখে দিয়া আগুন বাহির করা এটা কোনো যুক্তি নাই একেবারে ফালতু ছাড়া ছাড়া আখেরাত যার মনে নাই পরকাল যার মনে নাই কবর বলতে কিছুই জানে না এই ব্যক্তির দ্বারা সম্ভব বছরের পর বছর বিড়ি খেয়ে যাও ভুলে গেছে আখেরা মনে নাই আখেরা ও কিছুই মনে করে না আখেরাতের মনে করছে জিন্দিগি মানে এই বন সা বিস্কুট ফান সুবাড়ি আর এই ব্যান ব্যানানি আলাপ সালা খালাস এটাই জীবন না এটা জীবন না বাবা এটা জিন্দিগি না এই জন্য দয়া করে ভাবতে শিখেন আল্লাহর দিকে ফিরতে হবে হিম্মত করতে হবে হিম্মত করতে হবে আল হিম্মু হিয়াল ইসমুল আজম আরবিতে বলে হিম্মত সাহসিকতা মজবুত একটা সিদ্ধান্ত এটা ইসমে আজম ইসমে আজম কি কতগুলো দোয়া আছে হাদিসে নবীজিৎ সল্লাল্লাহ সাল্লাম বলছেন এগুলো যদি কেউ পরে যা চায় আল্লাহর কাছে আল্লাহ কাই দিয়ে দে এর মধ্যে দোআ ইউনুস একটা ইস্মে আজম লা ইলাহা ইল্লাহ আন্তা সুভহান একা ইন্নি কুতুমিনা জল নিন আল্লাহ নবী বলছেন এই দোয়া বারবার বার যে পড়তে থাকে আর কোন কিছু আল্লাহর কাছে চায় তো আল্লাহ তালা তার সেই দোয়া কবুল করেই কর করে কুল হু আল্লাহ আহাত এই সুরাটা ইসমে আজম এটা একটা ইসমে আজম কেউ যদি আল্লাহর আল্লাহ তার সেই দোয়া পূরণ করেই দেয় এসমে আজম বলে এটা ঠিক আরবিতে বলে বুজুর্গরা যে হিম্মত সাহসিকতা আমি মানবই আল্লাহকে গোটা মহল্লাবাসী খাক আমি খাবো না গোটা মহল্লাবাসী মিথ্যা বলুক আমি বলবো না গোটা মহল্লাবাসী হারামের উপরে পড়ে থাকুক আমি যাব না আমার দাদা আমার বাবা আমার আমল কই আমরা যে তিন পুরুষ আমাদের সংসারে আমার দাদার সংসার আমি দেখছি আমার বাফের সংসার আমি দেখলাম আমার সংসারে আমি এখন আছি আমরা যে এই তিন পুরুষে কেউ টেলিভিশন চালাইলাম না তো আমারও সংসার চলছে না আমরার বাচ্চা কাচ্চা সব অসল হয়ে গেছে হ্যাঁ আমনের গুণ এক গিয়ে বেশি বুদ্ধিমান হয়ে গেছে আর আমরারগুলো চিরা খায় হ্যাঁ বলেন আমাদের বাচ্চা যা বছরের পর বছর টেলিভিশন দেখে না তা আমরা অচল হয়ে গেছে নাকি তাহলে কি দাঁড়াইল কেউ হিম্মত নিলে সম্ভব যে না আমার সন্তান টেলিভিশন দেখবে না আমার সন্তান আল্লাহর নাফরবাণী করবে না খালাস গোটা পৃথিবী উল্টে যাক আমি আল্লাহর উপরে দিনের উপরে থাকবো এই যে হিম্মত হিম্মত ছাড়া হবে না বাবা আরও আজ হইতে পারে এই আমনের একজনের পর একজন বক্তা উঠবে নামবে আমনেরে কেউ চিৎকার দিব কেউ সুর দিয়া কেউ কাইন্দা বহু বহুভাবে কইলো আমনের ভিতরে ভিতরে কলজার ভিতরে লোক যত কথায় এক হুজুর পাত্তর গলতে আরে আমি গলতাম না তো আমনেরে কে বদলাইব কথা বোঝেন নাই আমার আমনেরে বদলাবে কে আমনের সিদ্ধান্ত যে হুজুর ও আহারে হুজুর আমনের মতো দেড় বুইরা হুজুর বেড়া আব্দুল কাদের জিলানির আব্বা কইল আমি বিড়িঘানা ছাড়তাম না তো আমনেরে ছুটাইব কে ভাই জিত আইয়া কইলেও আমি চা দোকানে টেলিভিশন দেখা বন্ধ করব না আমনের বদলায় বেকে আপনি তো সিদ্ধান্ত নিছেন গুনার উপরে মজবুত আল্লাহ তো বলছে ইমানের উপরে মজবুত হইতে নবী তো বলছে আমলের উপরে মজবুত হইতে আর আমরা নাফরমানির উপরে মজবুত নাফরমানির উপর তিরিশ বছর সুদ খায় কি চাচা ছাড়তেন না না ছাড়তাম না আপনার লাগে নিচানো না আমার লাগে না আহ মুসলমান গুনার উপরে অটো গুনাহের উপরে অটো তোমরা ছেলেরা যারা বাবা তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন নামাজ পড়ো না তো তুমি সিদ্ধান্ত নিয়ে নিছো তুমি আল্লাহ নাফরমানির উপরে অটো মনে রাইকো বাফ একদিন ফেরেশতা একটা লাথি দিয়া জাহান নামে ফেলে দিবে একটা লাথি দিবে একটা লাত্তির লগে জাহান নামে ফেলবে মনে রাইকো বাফ তামাশা দুনিয়া না বাবা কি ভাবছো তুমি পড়ালেখা তো আমরাও করছি জেনারেল লাইনেও পড়ছি মাদ্রাসার লাইনেও পড়ছি যথেষ্ট পরিমাণ পড়ালেখা করেই এটা বুঝছি যে কবর আসলেই সত্য যাহার নাম সত্য জান্নাত সত্য সত্য পৃথিবী সৃষ্টি থেকে নিয়ে আজ পর্যন্ত এত নবী এত রসুল এত আউলিয়া এত বুজুর্গ এত আলেম